নমস্কার, আমি বিনোদ আর আপনারা দেখছেন Ritam বাংলার বিশেষ অনুষ্ঠান Ritam এক্সপ্লেনার। আর আজ আমরা আলোচনা করব মতুয়া সম্প্রদায়কে নিয়ে। মতুয়া সম্প্রদায় বাংলাদেশের এবং ভারতের পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ সামাজিক ও ধর্মীয় গোষ্ঠী। এই সম্প্রদায়ের উত্থান মূলত 19 শতাব্দীতে শুরু হয়, যখন ধর্মীয় নেতা হরিচাঁদ ঠাকুরের প্রতিষ্ঠা করেন। মতুয়া আন্দোলন একটি সামাজিক ও ধর্মীয় পুনর্জাগরণমূলক আন্দোলন হিসেবে গড়ে উঠেছিল, যা মূলত নিম্নবর্ণের এবং সমাজে অবহেলিত জনগণের জন্য ছিল। মতুয়া শব্দটির অর্থ হলো সচেতন বা জাগ্রত, যা হরিচাঁদ ঠাকুরের অনুসারীদেরকে নির্দেশ করে। এই সম্প্রদায় হরিচাঁদের ধর্মীয় শিক্ষা অনুসরণ করে, যা সামাজিক উন্নয়ন, শিক্ষার প্রসার এবং সাম্যের ওপর ভিত্তি করে গড়ে উঠেছিল। এরপর আমরা আলোচনা করব মতুয়ার প্রতিষ্ঠা ও লক্ষ্য কি ছিল সেই বিষয় নিয়ে। মতুয়া আন্দোলনের জনক হলেন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। তিনি 1812 সালে পূর্ববঙ্গের ফরিদপুর জেলার এক নিম্নবর্ণের কায়স্থ পরিবারে জন্মগ্রহণ করেন। হরিচাঁদ ঠাকুর নিম্নবর্ণের মানুষের সামাজিক, ধর্মীয় এবং অর্থনৈতিক উন্নয়নের জন্য মতুয়া আন্দোলন শুরু করেন। হরিচাঁদ ঠাকুরের মৃত্যুর পর তার পুত্র গুরুচাঁদ ঠাকুর মতুয়া আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন এবং এটি আরো বিস্তৃতভাবে সমাজে ছড়িয়ে দেন। তাদের নেতৃত্বে মতুয়া আন্দোলন নিম্নবর্ণের মানুষের মধ্যে শিক্ষা, সচেতনতা এবং সামাজিক উন্নয়নের একটি বৃহত্তর শক্তি হিসাবে গড়ে ওঠে। মতুয়ার মূল ধর্মীয় শিক্ষা হলো নমশূদ্র, যার মানে হলো সকল মানুষ সমান। মতুয়া সম্প্রদায় বিশ্বাস করে যে প্রত্যেক মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব রয়েছে এবং তাই মানুষের মধ্যে কোনো বিভেদ থাকা উচিত নয়। এটি হিন্দু ধর্মের প্রচলিত বর্ণ ব্যবস্থা থেকে সম্পূর্ণ ভিন্ন ছিল, যা উচ্চবর্ণের মানুষেরা লালন করত। মতুয়া আন্দোলনের একটি প্রধান লক্ষ্য ছিল নিম্নবর্ণের মানুষের শিক্ষার সুযোগ বৃদ্ধি করা। গুরুচাঁদ ঠাকুর শিক্ষাকে সমাজ উন্নয়নের মূল হাতিয়ার হিসেবে দেখেছিলেন। সমাজ সংস্কার। এই আন্দোলনের মাধ্যমে নিম্নবর্ণের মানুষদের সামাজিক এবং অর্থনৈতিক অবস্থার উন্নয়ন ঘটানো হয়। তারা সমাজে মূল স্রোতে এসে যুক্ত হতে পারে। ধর্মীয় শিক্ষা। মতুয়ার ধর্মীয় দর্শন সরল ও মানবিক ছিল, যেখানে ধর্মকে সামাজিক উন্নয়নের একটি মাধ্যম হিসেবে ব্যবহারের প্রচলন ছিল। সামাজিক সাম্য। মতুয়ারা বর্ণভেদের বিরুদ্ধে অবস্থান নিয়ে সাম্যের ওপর জোর দেয় এবং তারা সকল মানুষের সমান অধিকারের দাবি জানায়। হরিচাঁদ ঠাকুরের মৃত্যুর পর তার পুত্র গুরুচাঁদ ঠাকুর মতুয়া আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন। তিনি শিক্ষার প্রসারে আরো জোর দেন এবং সমাজের অবহেলিত জনগোষ্ঠীকে মূল ধারার সঙ্গে যুক্ত করার চেষ্টা করেন। গুরুচাঁদের নেতৃত্বে মতুয়া সম্প্রদায় আরো সংগঠিত হয় এবং তাদের আন্দোলন বৃহত্তর সামাজিক ও রাজনৈতিক প্রভাব ফেলে। এরপর আমরা আলোচনা করব মতুয়া সম্প্রদায়ের বর্তমান অবস্থা নিয়ে। বর্তমানে মতুয়া সম্প্রদায় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বসবাসরত। তাদের ধর্মীয় কেন্দ্র ঠাকুরবাড়ি পশ্চিমবঙ্গের ঠাকুরনগরে অবস্থিত, যা মতুয়া সম্প্রদায়ের মূল ধর্মীয় সাংস্কৃতিক কেন্দ্র হিসাবে পরিচিত।
ভারতে মতুয়া সম্প্রদায় মূলত রাজনৈতিক ক্ষেত্রেও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, বিশেষত পশ্চিমবঙ্গে। এই সম্প্রদায় পশ্চিমবঙ্গের নির্বাচনী রাজনীতিতে গুরুত্বপূর্ণ অবস্থান ধরে রেখেছে এবং রাজনৈতিক দলগুলোর কাছ থেকে সমর্থন পেয়ে থাকে। বাংলাদেশেও মতুয়া সম্প্রদায় ধর্মীয় সাংস্কৃতিক ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করছে। মতুয়া সম্প্রদায় একটি গুরুত্বপূর্ণ সামাজিক ও ধর্মীয় গোষ্ঠী, যারা সমাজের নিম্ন বর্ণের মানুষের উন্নয়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। এদের আন্দোলন ধর্মীয় শিক্ষা ও সামাজিক সাম্যের মাধ্যমে সমাজ সংস্কার করতে চেয়েছে এবং আজও এটি চলমান। আজ তবে এই পর্যন্তই। Ritam এক্সপ্লেনারের পরবর্তী পর্বে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে আরো একটি নতুন বিষয় নিয়ে। সুস্থ থাকুন, সতর্ক থাকুন আর দেখতে থাকুন Ritam বাংলার বিশেষ অনুষ্ঠান Ritam এক্সপ্লেনার। জয় হিন্দ।